আলহামদুলিল্লাহ, আমি যেখানে দাঁড়ায় আছি এটা বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল। এটা কিন্তু অসময়ের কাঁঠাল। এখন কিন্তু জানুয়ারি মাস, এখন আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কিন্তু কাঁঠাল পাবেন না। আর আমাদের বাগানে প্রতিটা গাছে এরকম দেড়শো দুইশো টাকা করে ফল আছে। এটা কিন্তু শীতের সময়ও পাকে। আমি কিন্তু কালকেও পাকে কাঁঠাল হারভেস্ট করেছি। আর এই কাঁঠালগুলোর বাজার মূল্য কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু আমরা অনলাইনে সেল করি হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা পর্যন্ত এক এক পার পিস কাঁঠাল। আর আমি যদি কেজি হিসেবে পাইকারি বিক্রি করি তাহলে আমি কিন্তু হচ্ছে আপনার দুইশো টাকা কেজি দাম পাবো। তা যারা শিক্ষিত বেকার আছেন, তারপরে যারা বিদেশি প্রবাসী ভাইরা আছেন, তারা নিঃসন্দেহে কাঁঠাল চাষ করতে পারেন। কাঁঠাল চাষ করলে আপনারা লাভবান হবেন। কাঁঠালে কোনো রোগবালাই নাই, কাঁঠালের লাগে না লাগে সার, না লাগে কীটনাশক, কাঁঠাল এমনি লাগাই রাখলে হবে। যাদের ছাদ বাগান করতে চান, তারা বাণিজ্যিকভাবে করতে চান, তারা সরাসরি আমাদের এখানে আসেন, আমাদের বাগানগুলো ভিজিট করে যান, আপনাদের ভালো লাগবে।
এই শীতের সময় যদি চোখের সামনে এত সুন্দর সুন্দর কাঁঠাল থাকে তাহলে বিষয়টি কেমন লাগবে? অবাস্তব মনে হবে, কিন্তু আসলে এটা বাস্তব। কারণ আমরা বসে আছি একটি ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল বাগানের ভিতরে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকনগর গ্রামে। শৌখিন চাষি আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্যতিক্রম প্রজাতির কাঁঠাল চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার নাম মোহাম্মদ সজল, গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, ছোট্ট একটি গাছ, এই গাছে কতগুলো কাঁঠাল আছে?
জি ভাই, এ গাছে আমি একটুখানি গুনে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এটুকুর ভিতরে আঠারো আছে। আর পুরা গাছে খুঁজলে দেখা যাচ্ছে যে দুইশো পিসের ওপরে কাঁঠাল হয়ে যাবে।
দুইশো পিসের উপরে।
জি, দুইশো পিসের ওপরে।
গাছের বয়স কত?
গাছের বয়স এটা সাড়ে আট বছর বয়স।
সাড়ে আট বছর।
জি,
আচ্ছা, এভাবে ফলন পাচ্ছেন কত বছর যাবত?
এটা গাছ লাগানোর এক বছর থেকেই ফলন।
আচ্ছা, কোন জাতের কাঁঠাল এটা?
এটা বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল। এটা কিন্তু আঠাবিহীন কাঁঠাল। এই কাঁঠালের ভিতরে কিন্তু কাঁঠাল পাকলে কোনো আঠা হয় না।
আচ্ছা,
আঠাবিহীন কাঁঠাল এটা সব সময় কাঁঠাল ধরে, বারো মাস কাঁঠাল ধরে এটা।
বারো মাস। এই কাঁঠালটা খেতে আসলে কেমন?
এটা আপনার আমাদের সাধারণত যে দেশি কাঁঠাল আছে তার থেকে অনেক বেশি টেস্টি। আর এটা কিন্তু মানুষ কেউ খাজা পছন্দ করে, কেউ রসালো কাঁঠাল পছন্দ করে। তা আপনার খাজা টাইপের যদি খেতে হয়, গাছে যখন এটা পাকবে সেখন কিন্তু টিপে বোঝা যায় না, এটা ফ্লেভার দেখে বুঝতে হয়। এটা কিন্তু স্ট্রবেরির মতন ফ্লেভার করে। যখন পাকে সেখন এই বাগানে পুরোটাই সব গন্ধ করে। তা আপনার যখন হচ্ছে এই খেতে হবে, বুঝতে হলে আপনার দেখতে হবে যে কাঁঠাল টিপে বোঝা যাবে না, ফ্লেভার কোনটা ওটা দেখতে হবে। দেখে দেখা যাচ্ছে যে আপনার বুঝতে হবে যে কাঁঠাল পেকেছে। আর এটা আপনার রসালো করে যাতে খেতে হয়, খালি ঘরে কাঁঠাল পাকার পর গাছ থেকে পাঁচ দিন সাত দিন নামায় রাখতে হবে। আমাদের সাধারণত দেশি কাঁঠাল যদি গাছে পাকে আর পাঁচ সাত দিন রাখলে কিন্তু কাঁঠাল কিন্তু নষ্ট হয়ে যাবে, পচে যাবে। আর এই কাঁঠাল কিন্তু পচে না, নষ্ট হয় না।
আপনাদের চুয়াডাঙ্গাতে কিন্তু তুলনামূলক শীতটা বেশি পড়ে।
হ্যাঁ, আমাদের চুয়াডাঙ্গাতে সবসময় শীতও বেশি পড়ে, গরমও বেশি পড়ে।
এই প্রচণ্ড শীতেও কাঁঠাল কিন্তু আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
না, আলহামদুলিল্লাহ কাঁঠাল অনেক ভালো। আর কাঁঠাল কিন্তু পাকছিল, এই যে এখানে এই পাশে যে বুটা আছে এগুলো, এই যে এই যে এগুলো সব কিন্তু পাকা কাঁঠাল পাড়াচ্ছি কয়েকদিন আগে, কালকেও পেরেছি।
আচ্ছা আচ্ছা
কালকে ইন্ডিয়াতে আমার মেহমান আসছিল, তাদের এই পাকা কাঁঠালকে কেটে খাওয়াইছি।
আচ্ছা, কোন ধরনের মাটিতে এই কাঁঠালগুলো সবচেয়ে বেশি ভালো হয়?
কাঁঠাল এটা যে কোনো মাটিতে করা যায়, বেলে মাটিতেও করা যায়, মোটা মাটিতেও করা যায়।
আচ্ছা, বাণিজ্যিকভাবে যদি কেউ এই কাঁঠাল চাষ করতে চায় সেক্ষেত্রে কেমন সম্ভাবনা দেখছেন?
আমার কাছে মনে হচ্ছে যে হচ্ছে সব থেকে ভালো চাষ হচ্ছে কাঁঠাল। কাঁঠালে কোনো রোগ বালাই হয় না, আর কাঁঠালে কোনো সার লাগে না, কোনো স্প্রে লাগে না, কোনো ছত্রাক লাগে না। কাঁঠাল আপনার ন্যাচারালভাবে লাগায় রাখলেই এমনিতে অটোমেটিকলি কাঁঠাল হয়। তার মানে আমরা এই গাছগুলোতে স্প্রে সার ওইভাবে কোনো পরিচর্যা করি না। এমনি বাগানে যখন দেখা যায় একটু জৈব দিলাম, একটু ফসফেট পটাশ দিলাম, সেখন একটু গাছের গোড়ায় দিলাম দিলাম না দিলাম না দিলাম।
আচ্ছা, যদি কেউ বাণিজ্যিকভাবে শুরু করে এই কাঁঠালের বাগানটি, সেক্ষেত্রে তারা কতটুকু জায়গার উপরে করতে পারে দূরত্ব অনুযায়ী?
দূরত্ব অনুযায়ী আমরা সাধারণত কাঁঠাল যারা লাগাইতে চাই এদের বলি যে পনেরো ফিট অন্তর অন্তর লাগাইতে। এটা হচ্ছে আপনার গাছ খুব কম বাড়ে, আমাদের দেশি কাঁঠাল যেভাবে গাছ বাড়ে, হ্যাঁ এগুলো হাইব্রিড ভ্যারাইটি, এটা আঠাবিহীন কাঁঠাল, এটা আপনার খুব কম বাড়ে গাছ।
এটা কি আরো বড় হবে?
হ্যাঁ, এই গাছটা আপনার সাড়ে আট বছর বয়স, এটা গাছ লাগানোর এক বছর পর থেকেই কিন্তু কাঁঠাল ধরে।
আচ্ছা, এটা আর বড় হবে কিনা?
হ্যাঁ, কাঁঠাল গাছ বড় হবে কিন্তু দেশি কাঁঠালের মতন অত বাড়বে না। এটা
ভাই, এই ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল চারা রোপণ পদ্ধতিটা কি?
এটা আপনার সাধারণত জমি চাষ দিয়ে গাছ লাগাতে হবে। এটা আপনার গাছ লাগানোর এক বছরের ভিতরে কাঁঠাল চলে আসবে। এটা ছোট গাছ থেকে কাঁঠাল ধরে।
আচ্ছা, আলাদা কোনো অন্য পরিচর্যা নেই?
আলাদা পরিচর্যা কেউ যদি জৈব সার দিয়ে লাগান খালি একটু গাছটা একটু ভালো হবে, দ্রুত বাড়বে। তাছাড়া এমনি সাধারণত কাঁঠাল গাছে কোনো ওইভাবে রোগবালাই নেই, ওইভাবে পরিচর্যা করা লাগে না, এর কোনো সার লাগে না, কোনো স্প্রে করা লাগে না। মানে বাসায় যাদের অপরিত্যক্ত জায়গা আছে কিংবা ছাদ বাগান আছে, তারা শখের বসে একটা গাছ লাগায় রাখবেন, আপনারা অসময় বারো মাস কাঁঠাল খাইতে পারবেন।
আচ্ছা, অনেক তরুণ উদ্যোক্তারা আছেন তারা কিন্তু কৃষিতে এখন ঝুঁকছে বেশি, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন কাঁঠাল কাঁঠাল সম্পর্কে?
জি। হ্যাঁ, অনেক তরুণ উদ্যোক্তা আছে, অনেক বিদেশি প্রবাসী ভাইরা আছে। আপনি একটা দারুণ একটা কথা বলেছেন। হ্যাঁ, সবাই কিন্তু এখন কৃষিকাজ করছে, অনেক ভালো ভালো লোকজন কৃষিকাজ করছে। আমার মুস্তাফিজুর ভাই, মারশাফি ভাই, তারা কিন্তু আমার কাছ থেকে চারা নিয়ে বাগান করেছে, তাদের রেজাল্ট কিন্তু খুবই ভালো। আর আপনার যারা বেকার আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা বাণিজ্যিকভাবে কাঁঠাল চাষ করতে পারেন, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে, আবার সে স্বাবলম্ব হবে।
আচ্ছা, আপনার চারা পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, আমরা চারা সেল করি।
ভালো মানের চারা পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, ভালো মানের চারা আমরা দিতে পারবো। আমাদের ফলসহ কাঁঠালের চারা আছে, ওইগুলো আপনার এক হাজার টাকা পিস পড়বে। যেগুলো আপনার দুই ফিটের চারা আছে ওইগুলো তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো সাড়ে তিন ফিট আছে ওইগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ফলসহ আছে এক হাজার টাকা করে।
হ্যাঁ, ফলসহ কাঁঠালের চারা আছে এক হাজার টাকা পিস।
আচ্ছা দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ব্যতিক্রম প্রজাতির বারো মাসি কাঁঠাল বাগানটি। আচ্ছা, যদি কেউ চান অবশ্যই ভালো মানে চারা দেবেন, কেমন?
অবশ্যই দেবো ভাই।